মুসাইলামা ইবনে হাবিব তিনি নবুয়ত দাবি করেছে। ইতিহাসে যাকে আমরা মুসাইলামা কাজ্জাব যাকে আমরা বলি, নজদ এলাকায় গিয়ে সে নিজেকে নবুয়ত দাবি করেছে। রসুলের কাছে চিঠি লিখেছে, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকেও যেরকম নবুয়ত দিয়েছে আমাকেও নবুয়ত দিয়েছে এবং আরবের জমি দুই ভাগ করে দিয়েছে, এক ভাগের মালিক আপনি আর এক ভাগের মালিক আমি, কিন্তু কুরাইশরা বড় সীমা লঙ্ঘনকারী। এই চিঠি লিখে মুসাইলামা কাজ্জাব সে আল্লাহ রসুলের কাছে পাঠিয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পড়লেন, চেহারাটা রক্তিম বর্ণ ধারণ করেছেন, কিচ্ছু বললেন না। আল্লাহ রসুল চিঠির জবাব লিখেছে, হে আমার কলিজার টুকরো যুবক ছেলেরা, ভালো করে শোনো, খতমে নবুয়তের রক্ষা করার জন্য সাহাবায়ে কেরামের আদর্শটা কি ছিল, এটাই হচ্ছে আমার আলোচনার সার সংক্ষেপ। আল্লাহ রসুল একটা চিঠি লিখলেন এবং হাবিব ইবনে জায়েদ এক নবী প্রেমিক পরিবার থেকে একজন ছেলেকে চয়েস করলেন, যেই সাহাবী আকাবার শপথ বায়াত গ্রহণ করেছিলেন, ছোট্ট ছিলেন। হাবিব ইবনে জায়েদকে আল্লাহ রসুল চিঠি দিয়ে মুসাইলামা কাজ্জাবের কাছে পাঠিয়ে দিয়েছেন। চিঠির ভাষ্য হলো এরকম, আসসালামু আলা মান ইত্তাবাল হুদা, সালাম ওই ব্যক্তির পরে যে হেদায়েতের অনুসরণ করে। আল্লাহ রসুল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যা ভণ্ড নবী মুসাইলামার কাছে। হাবিব ইবনে জায়েদ যখন চিঠিটা নিয়ে মুসাইলামা কাজ্জাবের কাছে গিয়েছে, চিঠি পেশ করলো। মুসাইলামা কাজ্জাব চিঠি দেখে তার শরীর থরথর করে কাঁপতেছে, রাগে গদগদ করতেছে। সে বলল, আগামীকাল হাবিব ইবনে জায়েদকে আমার দরবারে উপস্থিত করবে। আগামীকাল যখন মন্ত্রী পরিষদের বৈঠক হলো, তার পারিষদবর্গের বৈঠক হলো, হাবিব ইবনে জায়েদকে উপস্থিত করা হয়েছে। মুসাইলামা কাজ্জাব জিজ্ঞেস করে, হাবিব বলো তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রসুল একথা তুমি স্বীকার করো? হাবিব ইবনে জায়েদ বললেন, অবশ্যই, ফিদাক আবি ওয়া উম্মি ওয়া নাফসি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আমার বাবা, আমার মা, আমার জান আপনার জন্য কোরবান হোক, আপনি অবশ্যই আল্লাহ রসুল স্বীকার করি। এবার মুসাইলামা কাজ্জাব জিজ্ঞেস করে, হাবিব, আমি কি আল্লাহ রসুল এ কথা তুমি বিশ্বাস করো, স্বীকার করো? হাবিব ইবনে জায়েদ বলে, আমি তোমার কথা শুনি না, আমি বধির। এটা ছিল চরম অপমানকর শব্দ। তার মানে হলো তোমার মতো খবিস কথা, নাপাক কথা আমি হাবিব ইবনে জায়েদের কানে প্রবেশ করে না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার বলেন। হাবিব ইবনে জায়েদ জবাব দিল, তোমার নাপাক খবিস কথা আমার কর্ণকুহরে প্রবেশ করে না। মুসাইলামা কাজ্জাব সে রাগান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিয়েছে, ও জল্লাদ, এই হাবিব ইবনে জায়েদের ডান হাতটা এক কোপ দিয়ে কেটে টুকরো করে দ্বিখণ্ডিত করে দাও। হাবিব ইবনে জায়েদের হাতটা কেটে দেওয়া হলো, ডান হাত কেটে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে ডান হাতটা শরীর থেকে আলাদা হয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই সেই হাত হাবিব ইবনে জায়েদ যখন ছোট ছিলেন, আকাবার রাত্রিতে আল্লাহর রসুলের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। ডান হাত কেটে আলাদা হয়েছে শরীর থেকে। এবার মুসাইলামা কাজ্জাব জিজ্ঞেস করে, হাবিব, এবার বলো, মুহাম্মদ আল্লাহ রসুল এই কথা স্বীকার করো কিনা? হাবিব ইবনে জায়েদ বলে, শুনে রাখো, একবার কেন 100 বার বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এবার মুসাইলামা কাজ্জাব জিজ্ঞেস করে, বলো তো আমি আল্লাহর রাসূল এই কথা তুমি স্বীকার করো কিনা? হাবিব ইবনে জায়েদ বলে, আরে আমি তোর কথা শরীর, আমি বধির। একই জবাব। ডান হাত কিন্তু শরীর থেকে আলাদা হয়েছে, মাটির চেয়ে গড়াগড়ি খাচ্ছে। হাবিব ইবনে জায়েদের জবাব শুনে আবার মুসাইলামা কাজ্জাব বলে, জল্লাদ, আরেকটা আঘাত করে হাবিবের বাম হাত শরীর থেকে আলাদা করে দাও, দ্বিখণ্ডিত করে দাও। ডান হাত কাটা হলো আগে, এরপরে বাম হাত বিচ্ছিন্ন হয়ে গেল, একটা সোজা বডি, দুই হাত বিচ্ছিন্ন দাঁড়িয়ে আছে। জবানটা যেন আল্লাহর রসুলের প্রেমে মাতোয়ারা, ঠোঁটে মুচকি হাসি বিন্দুমাত্র বিচলিত হয় নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসাইলামা কাজ্জাব আবার জিজ্ঞেস করলো, হাবিব বলো এবার মুহাম্মদ আল্লাহ রসুল একথা বিশ্বাস করো কিনা? হাবিব ইবনে জায়েদ বলে, ফিদা কাবি ওয়া উম্মি ওয়া নাফসি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনার জন্য আমার মা, আমার বাবা, আমার জান উৎসর্গ হোক, 100 বার স্বীকার করি মুহাম্মদ আল্লাহর রসুল, খতমে নবুয়ত স্বীকার করি, এরপরে কোন নবী হতে পারে না। মুসাইলামা কাজ্জাব বলে, জল্লাদ, এই হাবিব ইবনে জায়েদের শরীর থেকে একটা টুকরো, একটা অঙ্গকে টুকরো টুকরো করে আলাদা করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খতমে নবুয়তের জন্য সর্বপ্রথম শাহাদাত বরণকারী হাবিব ইবনে জায়েদের শরীর থেকে একটা একটা অঙ্গ কেটে কেটে আলাদা করা হচ্ছে, আর জবান থেকে বের হচ্ছে ফিদাকা আবি, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া নাফসি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এভাবে বলতে বলতে তিনি শাহাদাত অর্জন করেছে। আমি মোমেন শাহীর যুবকদের কাছ থেকে শুনতে চাই, যদি প্রয়োজন হয় খতমে নবুয়তের জন্য, কাদিয়ানীদের কাফের ঘোষণা করার জন্য কারা কারা হাবিব ইবনে জায়েদের মতো বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে প্রয়োজনে শাহাদাত বরণ করতে কারা কারা রাজি আছো, হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
কাদিয়ানি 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 সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী।